প্রিয় টেকনিশিয়ান বন্ধুরা, কেমন আছেন? অনেক দিন যাবৎ আমি ভিডিও দিচ্ছি না ব্যস্ততার কারণে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে একটি স্কেল নিয়ে আসলাম সেটা হলো এক্সপার্ট 300 কেজি, ঠিক আছে। এটা সমস্যা ছিল লোগো হ্যাং, মানে ওটা হ্যাং হয়ে থাকতো, ডিসপ্লে হ্যাং হয়ে থাকতো, সার্কিটটা অন হইতো না, ঠিক আছে। তো আমি আজকে একটি ওই ডিসপ্লেতে কি সার্কিট লাগানো যায় সেটাই আপনাদের মাঝে শেয়ার করব, ঠিক আছে। তো এই যে দেখেন এক্সপার্টের স্কেল, তো আপনারা একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা হলো ওই স্কেলের অরিজিনাল সার্কিট, ঠিক আছে। তো অরিজিনাল সার্কিটটা এরকমই থাকে এক্সপার্টের 300 কেজির মধ্যে, কিন্তু এই সার্কিটটা বাজারে অ্যাভেলেবল না। তো যেহেতু আমার কাছে স্কেলটি আসছে, তাহলে বিকল্প আমি কিন্তু চিন্তা করলাম। আর ওই ডিসপ্লেতে যে ডিসপ্লে আইসিটা থাকে সেটা হলো TA6932, এটা একটা কমন ডিসপ্লে। তো ওই ডিসপ্লেতে কিন্তু কমন সার্কিট লাগানো যায়, কিন্তু সব সার্কিট কিন্তু কিপ্যাড কাজ করে না। হ্যাঁ, তো যে সার্কিটটা আজকে লাগাবো সেটা ডিসপ্লেও আসবে এবং কিপ্যাডও সঠিকভাবে কাজ করবে, কোনো কাজ করতে হবে না। তো এবং ক্যালিব্রেশনও সহজ। এবার দেখি যে পুরাতন সার্কিটে কি সমস্যা ছিল, দেখতে থাকেন বন্ধুরা। তো আমি ওই ব্যাটারি কানেকশান দিলাম, দেখি ওই ব্যাটারিটা আবার প্রবলেম আছে। আমি আরেকটা নতুন ব্যাটারি লাগালাম, হ্যাঁ, লাগিয়ে দেখি ওই ব্যাটারিতে ওই ডিসপ্লেতে কি সমস্যা ছিল। তো ডিসপ্লে লাইনটা অবশ্য উল্টা হয়ে গেছে, তো আমি এটা ভাও করে দিলাম। দেখা যাক ওই ডিসপ্লেতে মূলত কি সমস্যা ছিল বা সার্কিটে কি সমস্যা ছিল। এবার দেখেন ওই যে ডিসপ্লেতে কিন্তু আলো আসছে, কিন্তু সবগুলো 8 8 হয়ে আছে, ঠিক আছে। তো 8 8 হয়ে আছে মানে ওই প্রসেসিংটা, সার্কিটের যে প্রসেসটা, ওটা কিন্তু রান হয় নাই। হ্যাঁ, রান হয় নাই বিদায় কিন্তু সেটা হ্যাং হয়ে আছে। তো হ্যাং হয়ে থাকলে এটা সফটওয়্যার প্রবলেম হয়। তো এই জন্য আমরা নতুন সার্কিট লাগানোর চেষ্টা করব। ওই সার্কিটটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন যে ওই সার্কিটের পরিবর্তে কিন্তু এই সার্কিটটা লাগানো যায়, কিপ্যাড টিপ্যাড সবগুলি ঠিকমতো কাজ করবে। তো তবে এই সার্কিটটা লাগানো লাগাতে হলে ওই পাওয়ার সার্কিটটা কিন্তু লাগাতে হবে, কারণ ওই অরিজিনাল সার্কিটে কিন্তু ব্রিজ রেকটিফায়ার দিয়ে পাওয়ার সেকশনটা করা আছে, কিন্তু ওই সার্কিটটা কিন্তু ওই ব্রিজ রেকটিফায়ার দিয়ে পাওয়ার সেকশনটা করা নাই, যার ফলে আমরা আলাদা একটা পাওয়ার সার্কিট লাগাবো। তো এই যে দেখেন অরিজিনাল সার্কিটটার মধ্যে এই যে চারটা ডায়োড দিয়ে কিন্তু AC connection, transformer AC connection ঢোকার পরে ডিসি কনভার্ট হয়ে সার্কিটটা রান হয়। আর ওই সার্কিটে কিন্তু সেটা নাই, ডায়োড দিয়ে পাওয়ার সেকশন করা নাই, যার ফলে আমরা এরকম একটা সার্কিট নেব যেখানে ট্রান্সফরমারে কানেকশান দিয়ে 6 ভোল্ট, এই যে 6 ভোল্টের এসিআর দিয়ে আমরা ও ডিসি ভোল্টেজটা বাইর করে ব্যাটারিটা চার্জ করার জন্য কাজে লাগবে, ঠিক আছে। তো আপনারা বন্ধুরা দেখতে থাকেন আমি কিভাবে কানেকশান করতেছি। তো ওই সার্কিটটা যদি পাওয়ার কানেকশানগুলি করতে কোনো রকম প্রবলেম হয় আপনাদের, তো আমি আমার কমেন্ট বক্সে লিখবেন, তাহলে আমি বিস্তারিত বলে দেব, বা একটি ভিডিও চাইলে আমি একটি ভিডিও দিব ওই সার্কিটের পাওয়ার সেকশনটা। তো এবার দেখেন আমার ডিসপ্লেতে কিন্তু আলো আসছে এবং মনে হচ্ছে যে ঠিক হবে। এই যে লোড সেল কানেকশান যদি আমি করি, করার পরে কিন্তু ওঠানামাটা করবে না। হ্যাঁ, ওই যে এখানে উপরে যে ওঠানামাটা করতেছি সেটা কিন্তু করবে না। তো দেখতে থাকেন আমি ওই সার্কিটটা লাগানোর পরে ক্যালিব্রেশন করে, আর ক্যালিব্রেশন সিস্টেমটা এই সার্কিটের খুবই ইজি প্রসেস। হ্যাঁ, তো ওই পাওয়ারটা লাগাবো, লাগিয়ে এই যে সঠিকভাবে আমি কানেকশানটি করে রাখছি, হ্যাঁ, যাতে ভিডিওটা লম্বা না হয়। তো আর ওইটার ক্যালিব্রেশন করতে হলে আমার পূর্বের ভিডিও যদি ফলো করেন তাহলে ক্যালিব্রেশন করতে হবে। আমি ক্যালিব্রেশনটা করে দেখালাম না সময় বাঁচানোর জন্য। তো আর ওটার কোড হলো আপনার 2013, হ্যাঁ 2013 টিআর দিলেই ক্যালিব্রেশন প্রসেসটা চলে আসবে। এই যে দেখেন আমি টোটালি সার্কিটটাও ইনস্টল করলাম, করার পরে আমি ক্যালিব্রেশনটাও করে আমি দেখব যে ওয়েট টোয়েট ঠিক আছে কিনা। হ্যাঁ, দেখতে থাকেন। তো সব কথার এক কথা হলো গা, ওই সার্কিটটা থাকলে কোন সার্কিটটা লাগাবেন এটাই আপনাদের কাছ মাঝে শেয়ার করা, ঠিক আছে। এবার দেখেন আমি ক্যালিব্রেশন করে ফেলেছি, করার পরে আমি একটি 5 কেজি বাটখারা দিয়ে চেক করব আমার ওজনটা ঠিক আছে কিনা।
আর ওই সার্কিটটা কিন্তু বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়, অরিজিনাল সার্কিট খোঁজার কোনো প্রয়োজনই নেই, ঠিক আছে? প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এইবার দেখেন আমি 5 কেজি বাটকারা দিছি, 5 কেজি কিন্তু একদম অ্যাকুরেট আছে, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি কারো উপকার লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।